আসসালামু আলাইকুম সবাইকে এডুকেশন চ্যানেল বিডির পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে আসলাম BangladeshMarineAcademy ক্যাডেট ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিয়ে আরেকটা নতুন ক্লাস। আমরা আজকের ক্লাসে মেরিন বিচিত্রা বই থেকে বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন সলভ করব। তোমরা যারা মেরিন একাডেমি ক্যাডেট ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আমাদের আজকের এই ক্লাসটা। পাশাপাশি যারা মেরিন রেটিংস নাবিক ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তারাও আমাদের এই ক্লাসটা করতে পারো, তাহলে তোমরা অনেক আমাদের ক্লাস থেকে অনেক সাপোর্ট পাবো। আর আমাদের আজকের ক্লাসে আমরা তোমাদের বিগত বছরের যে প্রশ্নগুলো হয় আমরা অলরেডি এগুলো নিয়ে অনেকগুলো ক্লাস তৈরি করেছি, তোমরা ওইগুলো দেখতে পারো। আমরা ওইগুলোর ওই প্রশ্নগুলোর কোয়ালিটি বিবেচনা করে আমরা বিচিত্রা বই থেকে এগুলো সংগ্রহ করেছি। আশা করি তোমরা এই প্রশ্নগুলো যদি মনোযোগ সহকারে সলভ করো তাহলে ইনশাল্লাহ তোমরা পরীক্ষায় একটা ভালো একটা প্রস্তুতি তোমরা নিতে পারবা। সো আমি বেশি কথা বলবো না, সরাসরি আমরা ক্লাস শুরু করবো। আর ক্লাস শুরু করার আগে একটা রিকোয়েস্ট, তোমরা যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর তোমার যেসব বন্ধুরা মেরিন একাডেমি ক্যাডেট ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চায় অথবা মেরিন রেটিংস নাবিক ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের কাছে অবশ্যই আমাদের এই ক্লাসগুলো শেয়ার করে দেবে। আর আমি প্লে লিস্টের লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, তোমরা যারা পার্ট ওয়ান করোনি তারা অবশ্যই পার্ট ওয়ান করে নেবে। আজকে আমাদের পার্ট টু শুরু করবো আমরা। আমরা ইতিমধ্যে পার্ট ওয়ান কমপ্লিট করেছি, আমি কমেন্ট বক্সে ওটা লিঙ্ক দিয়ে রাখছি, তোমরা সেখান থেকে পার্ট ওয়ান করে তারপর তোমরা পার্ট টুটা করবে। ওকে, যাই হোক, তাহলে আমরা আজকে ক্লাসটা শুরু করি। আমাদের চুরানব্বই নম্বর প্রশ্ন দেখো, আমি সংগ্রহ করেছি বাংলাদেশের জাতীয় পতাকার মাপের অনুপাত কত। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা আমরা সবাই জানি, এটা হলো দশ is to ছয়। এটার উত্তর কত? দশ is to ছয়। আশা করি ক্লিয়ার। তারপরে দেখো পঁচানব্বই নম্বর, সত্যেন্দ্রনাথ বসুকে সত্যেন্দ্রনাথ বসু কে ছিলেন? সঠিক উত্তর হবে কি পদার্থবিদ। আর তোমরা দেখো এখানে আমাদের বিস্তারিত শব্দ আছে, তোমরা এই বিস্তারিত অংশটুকু তোমরা ভিডিওটা পজ করে পড়ে নিবা। আমি শুধুমাত্র অ্যান্সারটা পড়ে চলে যাচ্ছি। ওকে, এবার ছিয়ানব্বই নম্বর প্রশ্ন দেখো, ছিয়ানব্বই নম্বরে বলেছে নির্মিতব্য পদ্মা সেতুর দৈর্ঘ্য কত, অর্থাৎ নির্মিত যে পদ্মা সেতু তৈরি করা হয়েছে ওর দৈর্ঘ্য কত, এটা আমরা সবাই জানি, সেটা হলো কি ছয় পয়েন্ট পনেরো কিলোমিটার। তোমরা একটু পদ্মা সেতু সম্পর্কে একটু পড়ে যাবা, সেখান থেকে কিছু প্রশ্ন পড়তে পারে। এখানে দেখো দেওয়া আছে দৈর্ঘ্য হচ্ছে ছয় পয়েন্ট পনেরো আর প্রস্থ হচ্ছে আঠারো পয়েন্ট দশ মিটার, এটা তোমরা মুখস্থ করবা। এরপর দেখো ব্যাকটেরিয়া আবিষ্কার করেন কে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা যারা ক্যাডেট ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করো তোমাদেরকে এসব প্রশ্ন একটু বেশি বেশি পড়ে, সো এটা তোমরা জেনে রাখবা। এটা সঠিক উত্তর হবে লিওয়েনহুক। লিওয়েনহুক হচ্ছে ব্যাকটেরিয়া আবিষ্কার করে। তারপর দেখো দুই হাজার আঠারো সালে বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হয় কোন দেশে? এটা হচ্ছে রাশিয়া, এটা আমরা সবাই জানি। আর দুই হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপ, সরি দুই হাজার বাইশ সালে বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে কাতারে, এটা আমরা সবাই জানি। আর ছাব্বিশ সালে কোথায় অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্রে এবং আরেকটা দেশ, ওটা হচ্ছে মতো মেক্সিকো না কোন দেশ জানো, তোমরা এটা দেখে নিবে গুগল থেকে, তাহলে ক্লিয়ার হবে তোমাদের কাছে। যারা রেটিংস নাবিক ভর্তি পরীক্ষায় ভর্তি পরীক্ষা দিবা তাদের কাছে তাদের কিন্তু এই ধরনের প্রশ্ন পড়বে যে অমুক বিশ্বকাপে গোল্ডেন বুট কে পায়, তারপর অমুক বিশ্বকাপে চ্যাম্পিয়ন কারা, এরকম প্রশ্ন কিন্তু পড়ে। তো তোমরা একটু কমপক্ষে চারটা বছর, অর্থাৎ সামনে যে বিশ্বকাপ ছাব্বিশ সালে যে বিশ্বকাপ হবে তোমরা সেটা পড়ে যাবা, আর ছাব্বিশ সালের আগে অর্থাৎ দু হাজার বাইশ সালে যে বিশ্বকাপ হয়েছে সেটা সম্পর্কে তোমরা একটু হালকা একটু দেখে যাবা। তাহলে তোমাদের রেটিংস নাবিক ভর্তি পরীক্ষায় মোটামুটি একটা ভালো সাধারণ জ্ঞান থেকে তোমরা একটা ভালো একটু কমন পাবো। ওকে, তারপর দেখো নিরানব্বই নম্বর, বাংলাদেশের বাংলাদেশ সরকারের প্রধান কে? বাংলাদেশ সরকারের প্রধান হচ্ছে কি প্রধানমন্ত্রী, এটা আমরা সবাই জানি। তারপর দেখো তারামান বিবি কে? তারামান বিবি হলো বীর মুক্তিযোদ্ধা। এখানে তার সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে, তোমরা এখান থেকে পড়ে নিবা। ওকে, আমাদের প্রথম সেট ক্লিয়ার। এবার আমরা আসলে আরেক সেট দেখি। দেখো বাংলাদেশের এক্সক্লুসিভ ইকোনমিক জোনে সমুদ্র সীমা কত নটিক্যাল মাইল পর্যন্ত প্রলম্বিত? এটা অনেক গুরুত্বপূর্ণ যারা রেটিংস এবং ক্যাডেট, তাদের এটা দুই পোস্টে এই প্রশ্নটা পড়ে। এটা সঠিক উত্তর হবে কত? এটা সঠিক উত্তর হবে দুইশো নটিক্যাল মাইল, মুখস্থ করতে হবে। আর এখানে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া আছে, তোমরা এখান থেকে একটু দেখে নিবা। এবার জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বাল্যকালে লেখাপড়া করেছিলেন কোন জায়গায়? তাই তো, এখানে কোথায় লেখাপড়া করে? সঠিক উত্তর কি দরিরামপুর হাই স্কুল। তারপর দেখো ভূমধ্য সাগর ও লোহিত সাগরকে সংযুক্ত করেছে কে? এটা সঠিক সময় আমরা জানি সুয়েজ খাল। অনেকে এটা পানামা খাল দেয়, এখানে সুয়েজ খাল আর পানামা খাল নিয়ে একটু অনেকের কনফিউশন থাকে, তো আমি তোমাদের সাজেশন দেবো তোমরা এই প্রশ্নটা একটু গুগল থেকে ভালো করে দেখে নিবা, ঠিক আছে? এটা তাহলে গুগল থেকে দেখলে তোমাদের একটু ক্লিয়ার হবে আরো। তারপর দেখো হোয়াইট হাউস কোন শহরে অবস্থিত? হোয়াইট হাউস কোন শহরে অবস্থিত? এটা হচ্ছে ওয়াশিংটন। ওয়াশিংটন অর্থাৎ আমেরিকার রাজধানী, অর্থাৎ এটা সঠিক উত্তর হবে কত? D number. তারপর আন্তর্জাতিক পরিবেশ দিবস কবে? আন্তর্জাতিক পরিবেশ দিবস হচ্ছে সি নম্বর, পাঁচ জুন। তারপর সুনামি শব্দটি নিচের কোন কোনটার সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর কি সমুদ্র। আমরা জানি সমুদ্র সমুদ্র থেকে সুনামি তৈরি হয়, তবে ঢেউগুলো যখন অনেক বড় হয়ে যায় তখন ওটাকে আমরা সুনামি বলি। তারপর কোন অর্থমুদ্রা বেশি মূল্যবান? কোন অর্থমুদ্রা এখানে সব থেকে বেশি মূল্যবান কোনটা দেখো তো, মার্কিন ডলার, ইউরো নাকি কুয়েত? এখানে সব থেকে বেশি মূল্যবান আছে কুয়েত দিনার, এটা সবচেয়ে বেশি মূল্য। তারপর কোন যন্ত্র দিয়ে সমুদ্রের গভীরতা মাপা হয়? এটা অনেক গুরুত্বপূর্ণ তোমাদের ক্যাডেট ভর্তি পরীক্ষার জন্য। এটা হচ্ছে আমাদের এ নম্বর, অর্থাৎ ফ্যাদোমিটার। ফ্যাদোমিটার এটা তোমরা ভালো করে পড়ে নেবা। আর এখানে দেখো বিস্তারিত দেওয়া আছে। হাইড্রোমিটার আছে বাতাসের আর্দ্রতা পরিমাপক যন্ত্র, সিসমোগ্রাফ আছে ভূমিকম্প নির্ণয়ের যন্ত্র। এই যে সিসমোগ্রাফ, এটা কিন্তু তোমাদের রেটিংস নাবিক ভর্তি পরীক্ষায় পড়েছে দুইবার, এই সিসমোগ্রাফ, ঠিক আছে? এখান থেকে তোমরা তাদের এই ব্যাখ্যাটা যদি তোমরা পড়ো, এখান থেকে তোমরা আরো প্রশ্ন কমন পাবা। তারপর দেখো ল্যাক্টোমিটার কি? দুধের দুগ্ধতা, দুধের শুদ্ধতা পরিমাপক যন্ত্র। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমার এই বক্সটা আমি মার্ক করে দিলাম, তোমরা পড়ে নিবা। তারপর দেখো উনষাট নম্বর, সচরাচর নদীর জোয়ার ভাটার মধ্যবর্তী সময়ের পার্থক্য কত ঘন্টা? সঠিক উত্তর হবে কত? বি নম্বর, ছয় ঘন্টা।
এখানে ব্যাখ্যা দেওয়া আছে, ব্যাখ্যা তোমরা দেখে নিবা। তারপর দেখো, মানবদেহের হৃৎপিণ্ড কয়টি কুঠরি বিদ্যমান? এটা সঠিক উত্তর হচ্ছে বি নম্বর। আমি এখানে যে প্রশ্নগুলো বাছাই করেছি সবগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, আমি কিন্তু বেছে বেছে তোমাদের প্রশ্নগুলো দেখাচ্ছি আমি। তো তোমরা মনোযোগ সহকারে ক্লাসটা করবা। তোমরা রেটিংস নাবিক, তারপর ক্যাডেট যারা আছো, ক্যাডেট ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে যারা, তারা সবাই মনোযোগ সহকারে ক্লাসটা করবা। আর আমি ধারাবাহিকভাবে তোমাদের আরো মোট তিনটা পর্ব আনবো খুব শিগগিরই। অর্থাৎ আমাদের এই সাধারণ জ্ঞানের উপর মোট চারটা পর্ব থাকবে, এই পাঁচটা পর্ব থাকবে। আর তোমাদের যে বিগত বছরের যে প্রশ্ন, সেখান থেকে আমি প্রশ্ন খুব শিগগিরই আনবো। সো তোমরা অবশ্যই আমাদের এই প্লে লিস্টটা ফলো করবো। আমি কমেন্ট বক্সে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে আমরা তোমাদের ধারাবাহিক তোমাদের পদার্থ, গণিত, তারপর ইংরেজি, সাধারণ জ্ঞান, বাংলা, বাংলা অলরেডি দিচ্ছি অলরেডি এখানে। অর্থাৎ তোমাদের ক্যাডেট ভর্তি পরীক্ষায় তোমাদের একশো মার্ক, তোমাদের একশো মার্ক প্রস্তুতির আমি একটা ফুল প্লে লিস্ট আমি অবশ্যই কভার করে দেবো তোমাদের পরীক্ষার আগে। সো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর আমাদের এই প্লে লিস্টটা সেভ করে রাখতে পারো। ওকে, যাই হোক, তাহলে আমরা শুরু করি একষট্টি নম্বর। আমাদের একষট্টি নম্বর বলা হয়েছে কত সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়? এটা আমরা সবাই জানি, এটা হচ্ছে কি উনিশশো উনচল্লিশ সালে। তারপর দেখো, বৈদ্যুতিক পাখা ধীরে চললে বিদ্যুৎ ব্যয় হবে কি হবে? দেখো তো, অল্প, বেশি, সমান নাকি খুবই অল্প? এটা সঠিক উত্তর হচ্ছে সমান। দেখো এখানে ব্যাখ্যা দেওয়া আছে, ব্যাখ্যাটা তোমরা একটু পড়ে নেবো, আমি ব্যাখ্যা পড়তেছি না। স্বাভাবিক চোখের লেন্সের আনুমানিক ফোকাস দূরত্ব কত? সঠিক উত্তর হলো বি, পঁচিশ সেন্টিমিটার। দুই হাজার দশ সালে বিশ্ব টেস্ট একাদশে স্থান পেয়েছে একমাত্র বাংলাদেশি ক্রিকেটার কে? সঠিক উত্তর হলো সাকিব আল হাসান। এটা আমাদের সঠিক উত্তর। ওকে, আমাদের তাহলে এটা শেষ। এবার আমরা পরের প্রশ্ন দেখি। বাংলাদেশের প্রথম সংবাদপত্র কোনটা? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলাদেশের প্রথম সংবাদপত্র কোনটা? এটা হলো দৈনিক, আহ সম্ভবত কোনটা হতে পারে? এটা হচ্ছে আমাদের এ নম্বর হবে, অর্থাৎ বেঙ্গল গেজেট। এখানে ব্যাখ্যা দেওয়া আছে, তোমরা ব্যাখ্যা পড়লে আরো ক্লিয়ার হবা তোমরা। ওকে, তারপর দেখো বাংলা গদ্যের জনক কে? এটা অনেক গুরুত্বপূর্ণ। তুমি এখানে দেখো লিখে দিচ্ছি আমি, বিশ্বকবি বলা হয় রবীন্দ্রনাথ ঠাকুরকে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বলা হয় বাংলা উপন্যাসের জনক, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বলা হয় বাংলা গদ্যের জনক, তারপর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে বলা হয় অপরাজয়ের কথ্যশিল্পী। তাহলে এখানে দেখো বাংলা গদ্যের জনক কে? বাংলা গদ্যের জনক কে হবে? তাহলে বাংলা গদ্যের জনক হবে হচ্ছে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এটা অনেক গুরুত্বপূর্ণ। মুক্তিযুদ্ধের জাদুঘর প্রকাশিত হয় সতেরো মে দুই হাজার এগারো। বাংলাদেশের ইতিহাস বিষয়ক বইটির নাম কি? সঠিক উত্তর হবে হচ্ছে A, the history of Bangladesh.
এরপর পরিবেশ বিষয়ক জাতিসংঘের মূল সংস্থা কোনটা? সঠিক উত্তর বি, ইউএনইপি। দেখো ইউএন ইউএনইপির কি বলে ফুল ফর্মটা দেওয়া আছে, তোমরা দেখে নাও এখান থেকে। তারপর কোন আরব দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে? কোন আরব দেশ? এটা হচ্ছে আমাদের আহ কোনটা উত্তর হতে পারে? সম্ভবত এটা তোমরা একটু দেখে নেবে, এটা সম্ভবত ইরাক হবে। ইরাক আমাদের প্রথম মানে স্বীকৃতি দেয় স্বাধীন দেশ হিসেবে। তারপর সত্তর, বঙ্গবন্ধু স্মৃতি ভবন কোথায় অবস্থিত? এটা যদি এখন আর ইম্পর্টেন্ট না, তারপর তোমরা দেখে রাখবা, এটা আগে ইম্পর্টেন্ট ছিল, এখন আর নেই। সঠিক উত্তর হচ্ছে কলকাতা। কত সাল থেকে একুশ ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয়? এটা সঠিক উত্তর হবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয় কত সাল থেকে? দেখো আমি লিখে দিচ্ছি এখানে সতেরো মে উনিশশো নিরানব্বই ইউনেস্কো এর প্রথম এর তিরিশতম বৈঠকে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয়। তার কথা হবে উনিশশো নিরানব্বই। আশা করি ক্লিয়ার। এরপর বাংলাদেশের প্রথম ইপিজেড কোথায় অবস্থিত? সঠিক উত্তর হলো ডি, চট্টগ্রাম। বিশ্ব ঘাতক রোগ কোনটা? বিশ্ব ঘাতক রোগ হচ্ছে এইডস। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, রেটিংস এবং ক্যাডেট দুই জায়গায়। কে বাংলা সন গণনা শুরু করেন? এটা সঠিক উত্তর হবে আকবর। এটা তোমাদের রেটিংস এর অনেকবার পড়েছে। তারপর এক ট্রিলিয়ন সমান কত? এক ট্রিলিয়ন সমান হবে এক লক্ষ কোটি, অর্থাৎ ক নম্বর। এখানে ব্যাখ্যা দেওয়া আছে বিস্তারিত, আরো এগুলো মুখস্থ করতে হবে তোমাদের। এবার ছিয়াত্তর নম্বর দেখো, বাংলাদেশের সংবিধান কতবার সংশোধিত হয়েছে? সঠিক উত্তর হবে ষোলো বার, সি নম্বর। তারপর কোরামের জন্য বাংলাদেশের জাতীয় সংসদ কতজন সদস্যের উপস্থিতি আবশ্যক? সঠিক উত্তর ষাট। বাংলাদেশের মন্ত্রিপরিষদ কার কাছে তাদের কার্যক্রমের জন্য জবাবদিহি করেন? সঠিক উত্তর হবে ডি, জাতীয় সংসদ। বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর কে? সঠিক উত্তর আছে ফজলে কবির, বি। এরপর বাংলাদেশ জাতীয় সংসদের প্রথম নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সাত সাত মার্চ উনিশশো তিয়াত্তর। বাংলাদেশ সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী ও অন্যান্য মন্ত্রীগণকে কে নিয়োগ প্রদান করেন? সঠিক উত্তর হচ্ছে রাষ্ট্রপতি। তারপর বিবিসি কাকে শতাব্দীর সেরা ক্রীড়াবিদ হিসেবে পুরস্কৃত করেছে? সঠিক উত্তর হবে সি, পেলেকে। রাষ্ট্রের প্রধান আইনজীবী হলেন ডি, অ্যান্টনি জেনারেল। সুন্দরবনে বাংলাদেশ ও ভারতের নির্ধারণকারী নদী কোনটা? সঠিক উত্তর সি, হাতিয়াভাঙ্গা। তারপর ফর্মুলা ওয়ান কি? ফর্মুলা ওয়ান আছে B, car racing. Bangladesh public service commission কোন ধরনের প্রতিষ্ঠান? এটা হচ্ছে সি, সাংবিধানিক প্রতিষ্ঠান।
কোন দেশের জাদুঘরে মোনালিসা চিত্রকর্মটি সংরক্ষিত হয়েছে? এটা হচ্ছে ফ্রান্স। কোন দেশ সংস্থা বাংলাদেশকে নিম্ন মধ্যম আয়ের দেশ হিসেবে ঘোষণা করেছে? এটা হচ্ছে সি, বিশ্ব ব্যাংক। দুই হাজার বিশ সালে বত্রিশতম অলিম্পিক গেমস কোন দেশে অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে জাপান। কোন দেশের সঙ্গে বাংলাদেশের সমুদ্র সীমানা রয়েছে? এটা সি, মিয়ানমার। ছয় দফা দাবি কোথায় উত্থাপিত হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে বি, লাহোর। তারপর বৃষ্টির পানিতে কোন ভিটামিন থাকে? সঠিক উত্তর হচ্ছে বি, ভিটামিন বি টুয়েলভ। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা এটা পড়ে নিবা, এটা তোমাদের ক্যাডেট ভর্তি পরীক্ষায় অনেক গুরুত্বপূর্ণ। এরপর কোন সার নাইট্রোজেন সার থেকে তৈরি করা হয়? সঠিক উত্তর হচ্ছে বি, অর্থাৎ ইউরিয়া। এরপর আমরা লাস্টে দিকে চলে আসি। গোলান মালভূমি নিয়ে কোন দুটি দেশের মধ্যে বিরোধ রয়েছে? সঠিক উত্তর সিরিয়া ও ইসরায়েল। বাংলাদেশের স্বৈরাচার পতন দিবস পালন করা হয় কত তারিখ? সঠিক উত্তর হচ্ছে ছয় ডিসেম্বর। ঢাকার বিখ্যাত তামা মসজিদ কে নির্মাণ করে? সঠিক উত্তর এ, মির্জা গোলাম পীর। বাংলাদেশের সংবিধানে কতটি তফসিল রয়েছে? সঠিক উত্তর বি, সাতটি। মুক্তিযুদ্ধের উপর রচিত সেপ্টেম্বর অন যশোর রোড কোন লেখকের কবিতা? এটা হচ্ছে কি অ্যালন গিন্সবার্গ। আনসার ও ভিডিপির সমন্বয়ে ব্যাটালিয়ন গঠন করা হয় কত সালে? সঠিক উত্তর এ, উনিশশো ছিয়াত্তর সালে। তারপর ভাগীরথী নদীর তীরে কোন জনপদের অবস্থান ছিল? সঠিক উত্তর সি, রাঢ়। প্রথম বিশ্বযুদ্ধের সময় মিত্রশক্তির সামরিক বাহিনীর প্রধান কে ছিলেন? সঠিক উত্তর এ, জেনারেল ফস। আয়তনে বিশ্বের বৃহত্তম দেশ কোনটা? সঠিক উত্তর ডি, রাশিয়া। কোন বিভাগে জেলা সংখ্যা কোন বিভাগে বিভাগে জেলার সংখ্যা বেশি? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে ঢাকা। ঢাকা বিভাগে জেলার সংখ্যা সবচেয়ে বেশি। বিশ্বের সবচেয়ে বড় স্টেডিয়াম কোনটা? সঠিক উত্তর হচ্ছে সি, মারাকানা, অর্থাৎ এটা ব্রাজিল অবস্থিত। কোনো পরীক্ষা বলতে পারে যে মারাকানা স্টেডিয়াম কোন দেশের? এটা হচ্ছে ব্রাজিল। অলিম্পিক জাদুঘর কোথায় অবস্থিত? সঠিক উত্তর কি বি, সুইজারল্যান্ড। বাংলাদেশের মোট চা বাগান কতটা? সঠিক উত্তর সি, একশো চৌষট্টিটা। তোমরা এটা একটু গুগল থেকে দেখে নেবা, কারণ এটা চেঞ্জ হয়, কারণ এই প্রশ্নটা অনেক আগের প্রশ্ন, এখন হয়তো একশো সাতষট্টিটা আছে, তারপরে তোমরা একটু দেখে নিবা, আমার একটু কনফিউশন রয়েছে, তোমরা এটা গুগল থেকে দেখে নিবা যে বাংলাদেশের মোট চা বাগান কয়টা। সম্ভবত এখন একশো সত্তর প্লাস, যাক তোমরা দেখে নিবা। চোদ্দ, আইসিএও এই সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে বি, মন্ট্রিল। তারপর ডুকে, দেখো ডেক ডোক শব্দটি কোন খেলার সাথে জড়িত? সঠিক সঠিক উত্তর হচ্ছে বি, ফুটবল। ডাক কত সালে প্যারিস প্যাক্ট স্বাক্ষরিত হয়? সি, উনিশশো আঠাশ সাল। তারপর ট্রটস্কি কোন দেশের নেতা ছিলেন? ট্রটস্কি আছে রাশিয়ার নেতা ছিলেন, রাশিয়া। ওকে দর্শক, এই মাধ্যমে আমরা আমাদের মেরিন একাডেমি ক্যাডেট ও রেটিংস নাবিকদের সাধারণ জ্ঞান প্রশ্ন সলভ করলাম। আমাদের দুইটা পর্ব আমাদের অলরেডি কমপ্লিট। আমরা খুব শিগগিরই আমাদের তিন নম্বর পর্বটা নিয়ে চলে আসবো। সো সে পর্যন্ত তোমরা আমাদের সাথে থাকবে। আর যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর আমি অলরেডি রেটিংস নাবিকদের জন্য আমাদের একটা ফুল প্রস্তুতি নিয়ে একটা প্লেলিস্ট কভার করা হয়েছে, সেখানে আমি তোমাদের বিগত চার বছরের প্রশ্ন সলভ করেছি। আশা করি তোমরা যদি ওই প্লেলিস্টটা করো তাহলে তোমাদের রেটিংস নাবিকদের যারা প্রস্তুতি নেবে তাদের একটা ফুল প্রিপারেশন হবে এবং তোমরা ইনশাল্লাহ তোমরা পরীক্ষা একদম ভালো একটা মেরিট স্কোর তোমরা সেখান থেকে পাবা। আর যারা ক্যাডেট ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতেছো তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি খুব শীঘ্রই তোমাদের ফুল প্লেলিস্টটা কভার করে দেবো। এটা আমাদের অলরেডি আমি তিনটা ক্লাস অলরেডি আপলোড করে দিলাম, এটা দিয়ে খুব শিগগিরই আমরা বাকি পর্বগুলো আপলোড করবো। তো সে পর্যন্ত তোমরা আমাদের সাথে থাকবে। আর আমাদের সাপোর্টের জন্য অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবা যারা এই পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করবে। আর চ্যানেল সাবস্ক্রাইব করতে তোমরা কেউ ভুলবা না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।